বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম আমরা নাটোরের সেই বৃহত্তর সেই চলন বিলে আজকে মৎস্য শিকার করার জন্য। তো আজকে আমাদের প্রথম চানা জাল ঝাড়া হচ্ছে। আমাদের কাকা প্রথম চানা জালটি ঝাড়তেছে। বন্ধুরা দেখবো আজকে আমাদের চানা জালে কি কি মাছ পড়তেছে। তো পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করব আর বর্তমানে চলন বিলের পরিস্থিতি আপনাদের জানার চেষ্টা করবো। তো এই যে আমাদের কাকা কিন্তু প্রথম চানা জালটা ঝেড়ে নিয়ে আসতেছে। দেখি বন্ধুরা আমাদের প্রথম চানা জালে কি মাছ পড়লো। আমাদের কাকা অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু মাছগুলো ঝেড়ে ঝেড়ে যে ঝুড়িতে রাখবেন এবং দেখা যাবে কি কি মাছ পড়তেছে। তো এই যে আমাদের কাকা সরাসরি হাঁড়ির ভিতরে মাছগুলো রেখে দিচ্ছে বন্ধুরা। দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে কিন্তু মাছ পড়েছে, অনেকগুলো গুছি মাছ পড়েছে। দেখুন বোতলটা বাইরে বের করে দিই আমি। এই যে দেখুন বন্ধুরা ভিতরে কিন্তু মাছ পড়েছে অনেকগুলা। তো বন্ধুরা এখন আমরা তারা থাকলে রিপনের ফোন আমার স্ক্রিনে উঠে গেছে। এই যে বন্ধুরা আমাদের কাকা এই যে চানা জালটা ধীরে ধীরে নিয়ে আসতেছে। দেখি বন্ধুরা কি মাছ পড়ে মাথায়।
পারলে হইতো।
দেন এনে দেন, সমস্যা নেই। এর শালা বিপদের সময় ক্যামেরা হয়ে গেছে খোলা আমার। মাছ ঝাড়ি ফেলাইলো জাল, ক্যামেরা ঘোলা। বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন সবার পরিবার নিয়ে। তো আমি নীলয় যে চলে আসলাম নাটোরের চলন বিলে যে মাছ শিকার করার জন্য চানা রিং জাল দিয়ে। তো এই যে আমাদের কাকা প্রথমে কিন্তু দেখুন চানা জালটা ছেড়ে দিয়ে নিয়ে আসতেছে। দেখি বন্ধুরা চানা জালে কি মাছ পড়লো প্রথম প্রান্তে। এই দেখুন বন্ধুরা আমাদের কাকা মাছ ঢালতেছে। লাগিয়ে দেন, হাত সরান। এই যে আমাদের কাকা বল মাছগুলো রেখে দিচ্ছে আগে, হাত দিয়ে বের করে বের করে।
তো যারা নিয়মিত আমাদের এই ধরনের মাছের ভিডিও দেখতে পছন্দ করেন বন্ধুরা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের সুন্দর সুন্দর মাছের ভিডিও দেখার জন্য। তো এই যে আমাদের কাকা মাছগুলো সব রেখে দিচ্ছে বন্ধুরা। আর এই যে আমাদের দেখুন, এই যে এই কটা মাছ পড়েছে জালে।
জ্বালানি শুরু হয়ে গেছে।
তো এখন আমরা সরাসরি চলে যাবো বন্ধুরা আরেকটি চানা জালের কাছে, আর ওই চানা জালে গিয়ে দেখবো কি মাছ পড়ে। তো বন্ধুরা চলুন ওই চানা জালের কাছে যাই আমরা, গিয়ে দেখি কি মাছ পড়লো। বোতল দিন।